সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে আবারও welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। বিশেষ কারণবশত আজকে ভিডিওটা করা, কারণ আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা গ্র্যাজুয়েশন পাস আউট আছেন, তারা পিজি কোর্স করতে চাইছেন ডিস্টেন্স থেকে বা মাস্টার্স কোর্স করতে চাইছেন ডিস্টেন্স থেকে। সেক্ষেত্রে আপনারা জানতে চাইছেন যে যে ইউনিভার্সিটিগুলো, অর্থাৎ বিশেষ করে Rabindra Bharati university, Indira Gandhi national open university থেকে শুরু করে Netaji Subhash open university, Kalyani university distance, এই সমস্ত জায়গাগুলোতে কবে থেকে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে পিজি কোর্স বা মাস্টার্স কোর্সের জন্য। এবং সেক্ষেত্রে কমেন্ট বক্সে অনেক কিন্তু এরম এস এম এস আসছে জানার জন্য, সেক্ষেত্রে আমি রিপ্লাইও দিচ্ছি এবং সেই ক্ষেত্রে প্রত্যেককে তো পার্টিকুলার রিপ্লাই দেওয়া যায় না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তাই সেই জন্য আপনাদের জন্য ভিডিওটা করছি, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওতে আমি জানিয়ে দেবো যে কোন মাস নাগাদ বা কবে নাগাদ আপনাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে বা হবে এবং কবে থেকে আপনারা ভর্তি হতে পারবেন বা ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এবং সেটাই জন্যই কিন্তু আজ ভিডিওটা করা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার তো করবেন এবং আপনাদের কাছে আবারও বলছি, যারা নতুন আসছেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক তো করবেন এবং সে সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন দেরি করবো না, মূল ভিডিওতে আসা যাক। প্রথমে বলেছি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, অর্থাৎ যারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স বা মাস্টার্স কোর্স করতে চাইছেন তাদের জন্য বলে রাখি, আপনাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে ডিসেম্বর মাসের লাস্ট উইক। আবারও বলছি, যারা nsou অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স বা মাস্টার্স কোর্স করতে চাইছেন তাদের তাদের জন্য বলে রাখি, আপনাদের কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে ডিসেম্বর মাসের লাস্ট উইক, অর্থাৎ ডিসেম্বর মাস, এই যে দু হাজার পঁচিশ সাল চলছে, পঁচিশ সালের ডিসেম্বর মাসের লাস্ট উইক কিন্তু আপনাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এবার চলে আসি যারা কল্যাণী ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স বা মাস্টার্স কোর্স করতে চাইছেন তাদের জন্য বলে রাখি, আপনাদের যে ভর্তির বিজ্ঞপ্তি, কেননা কল্যাণী ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু ভর্তির বিজ্ঞপ্তির কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। কখনো তারা জুলাই মাসেও প্রকাশ করে, কখনো তারা আগস্টেও করে, আবার কখনো সেপ্টেম্বর অক্টোবরও করে। তাই সেক্ষেত্রে বলে রাখি, আপনাদের জুলাই থেকে অক্টোবর এই টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু আপনাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, অর্থাৎ জুলাই থেকে অক্টোবর এই সময়ের মধ্যে। আমরা যদি গত বছরের নোটিশ দেখি দু হাজার চব্বিশ পঁচিশ এই শিক্ষাবর্ষের, সেক্ষেত্রে কিন্তু ভর্তির বিজ্ঞপ্তির জন্য তারা নোটিশ পাবলিশ করেছিল সেপ্টেম্বর মাস নাগাদ। সেপ্টেম্বর মাসে তারা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এবং সেটার ডেট এক্সটেনশন করে অক্টোবর মাস পর্যন্ত কিন্তু ভর্তি চলেছিল। আর যদি তেইশ চব্বিশের দিকে তাকায়, সেক্ষেত্রে কিন্তু তেইশ চব্বিশে চব্বিশের ক্ষেত্রে কল্যাণী ইউনিভার্সিটি কিন্তু তারা দুবার কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, একবার জুলাই মাসে, একবার অক্টোবর মাসে। অর্থাৎ জুলাই মাসে তারা ফার্স্ট পেজ ভর্তির জন্য তারা অ্যাডমিশন নোটিশ পাবলিশ করেছিল এবং পরবর্তী সময় তারা আবার একবার নোটিশ পাবলিশ করেছে, সেটা হচ্ছে অক্টোবর মাস। তাই জুলাই মাসেও করেছিল এবং অক্টোবর মাসেও করেছিল। এটা দু হাজার তেইশ চব্বিশ সেশনে যারা ভর্তি হয়েছিল পিজি কোর্স বা মাস্টার্স কোর্সে। আর যদি বাইশ তেইশের দিকে তাকায় সেক্ষেত্রে কিন্তু তারা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল অক্টোবর মাসে। তাই সেক্ষেত্রে কল্যাণী ইউনিভার্সিটির ক্ষেত্রে বলাটা খুবই মানে কষ্টসাধ্য বিষয় যে এক্স্যাক্ট কোন টাইমে তারা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত করবে। সাধারণত ধরে রাখুন জুলাই মাস থেকে অক্টোবর মাস, অর্থাৎ জুলাই থেকে অক্টোবর এই মাসের মধ্যেই কিন্তু তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত করে। এবং সেক্ষেত্রে ভয়ের কোনো বিষয় নেই, কারণ তারা ডেট এক্সটেনশন অনেকদিন পর্যন্ত করে। এবং সেক্ষেত্রে আবার বলে রাখছি আপনাদের, যখনই ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আপনাদের কিন্তু ভিডিও করে আপনাদেরকে সেটা জানিয়ে দেওয়া হবে। এবার চলে আসবো আরবিইউ অর্থাৎ রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি। অনেকে আছেন যারা রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি থেকে কিন্তু ডিস্টেন্সে তারা পিজি কোর্স বা মাস্টার্স করতে চাইছেন, সেক্ষেত্রে বলে রাখি আরবিইউতে জুন মাসে জুন মাসে আর খুব বেশি হলে জুলাই মাস, জুন মাসের দিকেই কিন্তু তারা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করে। মে জুন মাস, মে মাস যেহেতু পার হয়ে গেছে, মে মাসে এখনো পর্যন্ত প্রকাশিত করেনি, তাই সেক্ষেত্রে বলে রাখছি যে জুন মাসেই কিন্তু তারা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত করবে। অর্থাৎ জুন মাসের আজকে আপনার চার তারিখ, সেক্ষেত্রে এই মাসের মধ্যেই আপনাদের কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করার মোস্ট প্রবাবলি চান্স আছে। এই মাসের মধ্যে কিন্তু আপনারা আপনাদের বিজ্ঞপ্তি দেখতে পাবেন যে পিজি কোর্স বা মাস্টার্স কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি। এবার আসবো ignou, যারা Indira Gandhi national open university থেকে মাস্টার্স করতে চাইছেন বা পিজি কোর্স করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি ignou তে কিন্তু দুটোই সেশন, একটা জানুয়ারি সেশন, একটা হচ্ছে জুলাই সেশন। এদের ক্ষেত্রে জুলাই সেশন এবং জানুয়ারি সেশন, এই দুটো সেশনে কিন্তু পিজি কোর্সের জন্য ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এবং এই এই জুলাই সেশনের জন্য তারা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করে জুন মাসে, এবং যারা জানুয়ারি সেশনে ভর্তি হতে যায় তাদের কিন্তু ভর্তি ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে ডিসেম্বর মাসে। তাই যেহেতু আপনারা জুলাই মাসের জন্য জুলাই সেশনে যদি অ্যাডমিশন দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করবে এই মাসে, অর্থাৎ জুন মাসেই কিন্তু এরা ভর্তির প্রক্রিয়া স্টার্ট করে দেবে জুন মাসেই। এটা হলো ignou র ক্ষেত্রে। তাই ignou র ক্ষেত্রে কি, যারা জুলাই সেশনে ভর্তি হতে চাইছেন তাদের কিন্তু এই মাসে অর্থাৎ জুন জুন মাসে কিন্তু তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত করবে এবং এই মাস থেকে কিন্তু ভর্তির রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু অর্থাৎ ভর্তির যে বিজ্ঞপ্তি থেকে শুরু করে তার ভর্তির প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে এই জুন মাস থেকে। তাহলে আজকে চারটে university, Netaji Subhash open university, Indira Gandhi national open university অর্থাৎ ignou, Kalyani ইউনিভার্সিটি এবং রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি কোন টাইমে আপনাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেটা আপনাদের জানানো হলো। আর একটা বিষয় বলে রাখি, আপনারা কিন্তু ignou থেকে অনলাইনে অর্থাৎ অনলাইন লার্নিং মোডেও কিন্তু আপনারা মাস্টার্স বা পিজি কোর্স করতে পারেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনার যে সার্টিফিকেট পাবে সেই সার্টিফিকেট কিন্তু একই ভ্যালু, আপনি রেগুলার থেকে হলে যা ভ্যালু পাবেন, ডিস্টেন্স থেকেও একই যে ভ্যালুটা পান সেই একই ভ্যালু কিন্তু আপনি অনলাইন লার্নিং মোডে যদি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি একই ভ্যালু পাবেন। সেক্ষেত্রে আপনাদের যাদের সময়ের অভাব আছে, যারা বিভিন্ন কাজের সাথে বা পেশার সাথে যুক্ত আছেন, বিশেষ করে গভর্নমেন্ট হোক বা নন গভর্নমেন্ট হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি সময়ের অভাব থাকে বা সময় যদি কম থাকে সেক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু আপনারা ignou থেকে ওএল মোডে অর্থাৎ অনলাইন মোডে কিন্তু আপনারা কিন্তু মাস্টার্স বা পিজি কোর্স করে নিতে পারেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। আবারও বলছি, ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং যারা নতুন আসেন আমার চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।